আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে আমাদের দিনগুলো অনেক ভালো কেটেছিল আলহামদুলিল্লাহ। সেই দিনগুলির কিছু স্মৃতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে দুই বোন গিয়ে হাজির হয়েছি। অনেক মজার স্মৃতি মনে পড়ছে। বান্ধবীদের পাল্লায় পড়ে ফুল চুরি করা থেকে শুরু করে বন্ধু বান্ধবীদের লাভ লাইন ডিসকাস করা, মজার মজার গল্প করা, দিঘির পাড়ে বসে বাদাম খাওয়া, পিকনিক করা, অনেক অনেক মজার গল্প এখানে আছে। সেই স্মৃতি রোমন্থন করছি বোনের সাথে আর হাঁটছি। এই যে বড় বড় লাল ইটের বিল্ডিংগুলো যেন সেই স্মৃতি বহন করছে। অনেক দিন পরে এলাম, তবু যেন কেন আপন আপন মনে হয় এই জায়গাগুলো। অনেক স্মৃতি ছাত্র জীবনের। ছাত্র জীবনটা আসলে সবার কাছেই খুব, আমার মনে হয় একটা সুন্দর সময়। চোখে অনেক স্বপ্ন আর একটা তারুণ্য থাকে, তো সে সময়ের ব্যাপারটাই যেন আলাদা থাকে, একটা জীবনী শক্তি থাকে। দুই বোন মিলে, বোন হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে আমাকে। আজকাল অনেক জায়গায় চিনি না। গত সপ্তাহে গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে। আসলে কার্জন হল আমার নিজস্ব ফ্যাকাল্টি নয়, আমি সোশিওলজিতে পড়েছি, সেটা কলা ভবনে। সেখানেও দেখলাম সোশিওলজি ডিপার্টমেন্টটা চেঞ্জ হয়েছে, এখন আলাদা একটা সামাজিক অনুষদের জন্য একটা আলাদা বিল্ডিং হয়েছে, খুব সুন্দর। তবু মনটা যেন কেন খারাপ হয়ে গিয়েছিল সেখানে গিয়ে, যে জায়গাটা পরিবর্তন হয়ে গিয়েছে। দুই বোন মিলে ফুল কুড়ালাম। এগুলো কি ফুল বলেন তো? আমার তো মনে হচ্ছে কাঁঠালি চাপা। যতদূর সম্ভব দুই বোনে হেঁটে হেঁটে পুরো ক্যাম্পাসটা দেখলাম আর পুরোনো দিনের স্মৃতি রোমন্থন করলাম। একটা ভালো বিদ্যাপীঠ, একজন ভালো শিক্ষক ছেলে মেয়েদের জন্য যে কত বড় একটা প্রভাব ফেলে তার জীবনে এবং ভবিষ্যৎ জীবনে, সেটা বলার অপেক্ষা রাখে না। অনেক ভালো লাগছিল। কম সময়ের জন্য এসেছিলাম, তারপরে বেশ ভালোই লাগছিল।
মাঝে মাঝে মনে হচ্ছিল বন্ধুদের সাথেও যদি দেখা হয়ে যেত বেশ হতো। তো সেভাবে আসলে বলা হয়নি কাউকে কাউকে অনেকের সাথে যোগাযোগও নেই, অনেকে আমি এসেছি সেটা হয়তো জানেও না। আর ব্যস্ত শহর, ব্যস্ত জীবন, কাউকে আর বদার করতে চাইনি আসলে। বাংলাদেশের মানুষ এখানে এসে দেখলাম যে আমাদের প্রবাস জীবনের চেয়েও তারা অনেক ব্যস্ত, সারাক্ষণ যেন দৌড়ের মধ্যে থাকে। তো যাই হোক, আশেপাশের ক্যাম্পাস ঘুরে দেখলাম, রাস্তাঘাটগুলো অনেক চেঞ্জ হয়েছে, অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি, অনেক মডার্ন হয়েছে বলতে হবে, কিন্তু যানজটটা বেড়েছে, তবুও বেশ ভালো লাগছিল।